আমি যে পড়ছি আশেপাশে তো কেউ দেখে নাই।
স্যার আমরা দেখছি না। স্যার চলেন যাই।
হ্যাঁ।
<laughs>
এই, তোরা ছাড় লাগে না আমি পড়ে গেছি, উঠ ধর। সব ছাত্ররা উপস্থিত আছে?
উপস্থিত স্যার।
তাহলে আজকে ক্লাস শুরু করতে পারি?
জি স্যার।
আচ্ছা, এই মাসের বেতন দিছে কেলা কেলা? আচ্ছা, তুমি হাত তুলো না করে, তুমি কি বেতন দিছো না?
এই মাসের বেতন দিতে পারছেন না, আমি সামনের মাসের বেতন দিয়ে দিব।
আচ্ছা তাহলে ঠিক আছে, এখন তাহলে ক্লাস শুরু করি। আচ্ছা বলো তো তোমরা 2 আর 2 কত?
4।
ঠিক। আর তুমি বলো 1997, 992, 881 গুণ কত হয়?
স্যার এটা আবার কেমন প্রশ্ন?
তোর স্যার ওই প্রশ্নের উত্তর কইছি, এটার উত্তর দে। উত্তর দিতে পারস না কেন? উত্তর দিতে পারস না, উত্তর দিতে পারস না, উত্তর দিতে পারস না কেন?
আর কথা নাকি আপনি মারবেন নাকি আমার?
ছাত্র কিছু কইছো?
জি না স্যার না।
আচ্ছা তাইলে ভালো। দ্বিতীয় প্রশ্ন করতে পারি তাইলে?
জি বলো। স্যার আপনি কালকে বেতন পেয়ে যাবেন।
এই তো ভালো ছাত্র, এরকম ছাত্রই তো আমার দরকার। আচ্ছা তাহলে তুমি বলো 1 আর 1 কত?
স্যার 1 আর 1 2।
এই তো ভালো, তুমি তো শিখে লাইছো, কালকে তো আরো ভালো করে আইবা। আচ্ছা তুমি বলো নিউটনের সূত্র কত বছর আগে আবিষ্কার হয়েছিল?
স্যার এটা তো আমি পারি না।
পারি না মানে? আমাদের এরকম ছাত্র আছে, ছাড়তে না করে, ছাড়তে না করে, ছাড়া লাগবে। ছাড়তে না। আচ্ছা তোমারে যে মারছি তুমি কি কইতে পারো তোমারে কি লাগে মারছি?
স্যার আমি এটা জানি না, আপনি কইছেন।
সেই সময় মনে আছে আমি যে পড়ছিলাম তুমি হাসাহাসি করছিলা?
ও এর লাগে আচ্ছা আমি প্রতিশোধটা নিব।
কি রে, ছাত্র তো এই বালাই দি সবাই পারে, আমার তো আবার আতকানি চুলকায়, না মারলে আমার আতকানি চুলকায়।
স্যার কালকে আমি একটা তো বাবার নানি মইর।
কি কস নানি মরছে মানে? এর লাগে ছুরি চাস, এর লাগে ছুরি চাস, এর লাগে।
শালা স্যার, তুই আমরা বাড়ি যাইস, তোর টেঙ্গা হাত ভাঙ্গে আতল ওয়াই দিব।
কিরে ছাত্র কয় কিরে, শালা কেনতে মানে মানে কাটতে পড়ি। না আজকে লেগে ছুটি তোমরা রে, মানে মানে এনতে খাইতে পারি, নাইলে আমার মাইরে ভালো তাই। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আশা করি ভিডিওটা দেখছেন সুন্দর মতে। তো ভিডিওটি কেমন হয়েছে যে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগে থাকে যদি তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
হ্যালো গাইস, ভিডিওটি দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখন আমরা চলে যাই, ওকে।